আজকে যেখানটা দাঁড়িয়ে হচ্ছে এটার নাম হচ্ছে বেহালা পশ্চিম বিধানসভা। এইখানে আমরা বসবাস করি, এইখানে নিয়ে আমরা মানে কি বলবো, যেভাবে এই বাংলাকে খেয়ে ফেললো, শিক্ষাকে খেয়ে ফেললো পার্থ চট্টোপাধ্যায়, আজকে যখন ফিরে এসেছে আবার কিছু অপদার্থ রাস্তায় প্ল্যাকার্ড নিয়ে বেরিয়ে পড়েছে। আমরা পার্থ চ্যাটার্জিকে চাই, আমরা দাদাকে চাই। আমি সেই সব অপদার্থগুলো থেকে জানতে চাই, যখন তিন বছর তিন মাস পার্থ চট্টোপাধ্যায় জেলে ছিল, এরা কোথায় ছিল? এরা তো দুর্নীতি করে চাকরি পেয়েছে, তখন কেন পার্থকে বাঁচাতে জেলের কাছে গিয়ে ধর্ণা দেয়নি? আজকে বেহালা পশ্চিম উত্তপ্ত করছে আবার কি দাদাকে আমরা চাই, আসুক দাদা। কিন্তু দাদা যদি আসে, পার্থ চট্টোপাধ্যায় যদি আসে, অবশ্যই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি নিয়ে ফিরে আসুক। অবশ্যই যারা পদাঘাত খাচ্ছে, যারা শিক্ষক আমার বাংলার যে শিক্ষকরা এই পুলিশের দ্বারা পদাঘাত পদদলিত হলো, তাদের শিক্ষা, তাদের চাকরি ফিরিয়ে দিয়ে ফিরে আসুক, কোনো অসুবিধা নেই। কেন নামবে না? তাদের তো চাকরি চলে গেছে। পার্থ চট্টোপাধ্যায় বান্ধবী নিয়ে বক্তব্য রাখছেন। পার্থ চট্টোপাধ্যায় বলছেন বিবাহিত বিবাহ করার পর বউ থাকাকালীন যদি কেউ দুটো বান্ধবী পুষতে পারে, আমি তো একটা বান্ধবী পুষেছি। উনি কিন্তু এসে একবারের জন্য কোথাও বলছেন না। ছাব্বিশ হাজার শিক্ষক আজ রাস্তায় বসে আছেন ওনার দুর্নীতির জন্য।
চলছে নতুন নিয়োগেও টালবাহানা,
নতুন নিয়োগ কি করে করবে? যারা অশিক্ষিতগুলোকে নিয়ে টাকার বিনিময়ে চাকরি দিচ্ছে, যারা আজকে যে নতুন লিস্টটা আবার তৈরি হচ্ছে সেখানেও দেখবে কোথাও না কোথাও খাওয়া খাবি চলছে। খাওয়া খাবি ছাড়া এরা চলতে পারে না, কারণ এই রাজ্য চলছে শুধুই খাওয়ার বিনিময়। আর যারা ওই হাজার টাকা লক্ষ্মী ভাণ্ডার, যেসব মহিলারা বলছেন আমরা আবার দিদিকে চাই, তাদের বলবো ভবিষ্যতে ওই হাজার টাকা দিয়ে ছেলের ভবিষ্যৎ গড়তে পারবেন তো? আপনার মেয়ের ভবিষ্যৎ গড়তে পারবেন তো? একটা জিনিস ভেবে দেখো, এটা সেই বাংলা যে বাংলায় ক্লাস ফোর পাশ করা একজন টিচার গিয়ে ক্লাস এইটের স্টুডেন্ট পড়ায়। এটা সেই বাংলা যে বাংলায় ক্লাস মানে টুয়ে পড়েছে যে, সেও টাকার বিনিময়ে চাকরি পেয়ে গিয়ে টুয়েলভের স্টুডেন্ট পড়াচ্ছে। তাহলে আমরা কেন দেখবো না সত্তরটা সাতাত্তর হচ্ছে, বেশি হয়নি ভাই, ভুল ধরো না, কারণ ওরা গুলতে ভুল করেছে।
কাট অফ হয়ে যাচ্ছে, ওখানেও প্রায় আশি নম্বর কাট অফ।
হ্যাঁ হবে তো, কেন হবে না? ভেবে দেখো যে কি দুর্নীতি বাংলায় চলছে। এটা বাংলার মানুষকে বুঝতে হবে। বাংলার মানুষ নিজের ভবিষ্যৎ এবং আগামী প্রজন্মের ভবিষ্যতের দিকে তাকিয়ে পরিবর্তনের ডাক যদি না দিয়েছে, এই বাংলা আগামী দিনে আরও ধ্বংসের পথে যাবে। একদম ঠিক কথা। আমাদের পরীক্ষা দিয়ে লাভ কি? মোড়ে মোড়ে চপ শিল্প খুলে দেবো, ঘুগনি মুড়ি ঘুগনি মুড়ি বেচবো, কাশফুলের পাশ বালিয়ে রাত্রিবেলা গিয়ে শুয়ে পড়বো। এটাই তো দিদি আমাদের বাংলায় শিল্প দিয়েছে। যদি এটা শিল্প হয়, আমি বলবো ওনার বাড়ির প্রতিটা লোক এই শিল্পে নিযুক্ত হোক, কারণ ওনার বাড়ির লোকেরা টাকার ওপর শুয়ে আছে আর বাংলার মানুষকে রাস্তায় ছেড়ে দিয়ে যাও চপ মুড়ি বেচকে যাও, ঘুগনি মুড়ি বেচো। এটা কোনো শিল্প নয়। দিদিকে বুঝতে হবে। দিদি যদি বলে এটা শিল্প, দিদিকে বলবো দিদি অবিলম্বে পদত্যাগ করুক। আর দিদি যদি না করতে চায়, আর কটা দিন পরে খেলাটা আমরা খেলে দেব, খেলাটা আমরা খেলে দেবো।
খেলা হবে।
উনি যে খেলায় বাংলার মানুষকে পুরো খেলিয়েছে এবং পুরো টাকা ঘরে ঢুকিয়েছে, তাকে বলবো খেলা আর কয়েক মাসের মধ্যে শেষ হয়ে যাবে।